কেন, টাকা দিয়ে তো বোরকা কিনতে পারবেন।
টাকা দিয়ে কিনতে পাবো, কিন্তু আর ওটা তো বোরকা।
ঘুরে ফিরে এই বোরকা। আপনি পর্দা করেন?
হ্যাঁ।
বোরকা পরে থাকেন?
হ্যাঁ।
বাহ, মাশাআল্লাহ, ভালো। কোন কারণে মেয়েরা সবচেয়ে বেশি কড়া শাসনে থাকে?
বাবার ঘরে হইলে যেন অন্য ছেলেদের সাথে কথাবার্তা না বলে, এই জন্য।
আর স্বামীর ঘরে হলে?
স্বামীর ঘরে এই একই সেম।
এই একই বিপদ, মানে কোথাও থেকে এই বিপদ থেকে মুক্তি নাই, এই বিপদ লেগেই থাকে।
হ্যাঁ। না। যেন স্বামী চাই যেন তারে রাইখে অন্য কারোর সাথে কথাবার্তা না বলি।
না বলি। অবিবাহিত মেয়েদের মনে সব সময় কিসের ধান্দা চলে?
প্রেম করা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটা বোন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন জানাবেন। আমি ফিরতি ভয়েসে উত্তর দিব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আপনি অবিবাহিত ছিলেন যখন প্রেম করছেন?
হ্যাঁ, প্রেম করে তো বিয়ে হয়েছিল।
প্রেম করে বিয়ে করছেন, মানে এই ধান্দা আমরা সফল।
হুম।
লজ্জা পাওয়ার কিছু নাই, আমরা গল্প করার জন্য গল্প করতেছি। আপনার সম্পর্কে মানুষ জানবে বা আপনি কীরকম মানুষ, আপনার জীবনের গল্পই শোনাচ্ছি আমরা মানুষকে। তরকারিতে ঝাল বেশি হলে কিভাবে ঠিক করবেন? একটু আগে লবণ বলছিলাম, এবার ঝালের কথা বললাম।
ঝাল বেশি হলে ওই কিছু শাকসবজি দিয়ে দেব।
একটু লবণ বাড়াই দিলেও ঝাল কমে যায়। ঝাল এবং লবণের বিক্রিয়া আছে, সবসময় মনে রাখবেন। লবণ বাড়লে একটু ঝাল বাড়াইলে লবণ কমে, আবার ঝাল বাড়লে একটু লবণ বাড়াই দিলে কমে। ওরা দুজনকে দুজনে কন্ট্রোল করে, নেগেটিভ পজিটিভের মতো। মেয়েদের প্রেমের বয়স কত বছরে শুরু হয়?
এখন তো প্রেম 13 বছরও হয়, 12 বছরও হয়। স্কুল, হ্যাঁ, স্কুল লাইফ থেকে শুরু হয়।
প্রেমের বয়স হয়ে যায়। যুগ পাল্টাইছে, বুঝতে পারছি। আপনার পরিবারের গুরুত্ব কার বেশি, আপনার না আপনার ভাইয়ের? বাবা মাকে বেশি কে গুরুত্ব দিত? মানে বাবা মা আপনাকে বেশি গুরুত্ব দিত না আপনার ভাইকে বেশি গুরুত্ব দিত?
না, আমার ভাইকে।
কারণ ছিল কি?
আমার ভাই একটু পাগলা পাগলা টাইপের থাকতো।
তাই?
হ্যাঁ, কারণ সবসময়।